হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে দেখো, আজকে আমি রুই মাছের ঝোল করছি ঝিঙ্গে আর আলু দিয়ে। তো দেখো, আর দুই একটা বেগুন দিয়েছি। তো মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে ওই ভাজা হয়ে গেলে ওটার মধ্যে আমি আলু, বেগুন এগুলোকে সব কিছুকে ভেজে নিব। তো আগে আমি বেগুন আর ঝিঙ্গাটাকে ভাজবো একটু লবণ দিয়ে, যেহেতু মাছের ঝোল রান্না করলে ঝিঙ্গাটা একটু মানে পাই জলকাচরা জলকাচরা হয়, সেজন্য আগে ভেজে নিলাম। তারপর মশলা দিয়ে সব সবজি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব ঝোল। দেখো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। তারপর একটু ফুটলেই আমি মাছগুলো দিয়ে দেব। তা ঝোলটা ফুটে আসছে, এবার মাছগুলোকে আমি ছেড়ে দিলাম এক এক করে। এবার নাড়বো একটু, নাড়া হলে একটু ফুটলেই 10 মিনিট পরে আমি ঝোলটা নামিয়ে দেব। তো গরম গরম ভাত দিয়ে দুপুরের মেনুটা ভালোই হবে। তো তোমরাও এরকম বানাবে আর খাবে, দেখবে ভালো লাগবে। অবশ্যই আমার পাশে থাকবে, গঠনমূলক কমেন্ট করবে। টাটা।